Hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে অনেক দিন ধরে অপেক্ষার পর ওই দিনটা চলেই এসছে। আজকে হচ্ছে Roni দাদার আইবুড়ো ভাত অর্থাৎ থুবড়ো, আর কালকে হচ্ছে Roni দাদার বিয়ে। তো আজকে তো আমরা থুবড়োতেই চলে এসেছি, দুপুরবেলায় নেমন্তন্ন আছে। তো সাড়ে বারোটা থেকে সমস্ত কিছু আয়োজন শুরু হয়ে যাবে। তো এখন তো বারোটা বাজতেই চললো, এখন আমরা বেরিয়ে যাব ডাইরেক্ট Roni দাদার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এবার Roni দাদার বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সামনের গেটটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এবার আমি ভেতরে ঢুকতে চলেছি, দেখতেই পাচ্ছ সবাই তো চলেই এসছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে আমি এবার ভেতরে চলে আসলাম, সবাই এসে অলরেডি গল্প গুজব শুরু করে দিয়েছে। তো এবার আরও সমস্ত কিছু আয়োজনেরও কাজ চলছে, এখনও স্টার্ট হয়নি। এই যে মিহু এখন ঘুমিয়ে রয়েছে, অনেকক্ষণ ধরে কাঁদছিল, এখন ঘুমোলো। তো এবার আমি ছাদে চলে যাচ্ছি, কারণ ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয়েছে। তো এটা দেখতে যাচ্ছি যে রান্না বান্না কেমন চলছে, কত দূর হলো আর কি। তো এখানে তো দেখতেই পাচ্ছি রান্নার কাজ সমস্ত কিছু প্রায় হয়ে গিয়েছে। এখানে চেয়ার টেবিল, আর এখানে অনেক কিছু তরকারি তো রান্না হয়ে গিয়েছে, আর মাছটা রান্না চলছে শুধু, তাহলেই হয়ে যাবে। এদিকে Roni দাদাও রেডি হয়ে গিয়েছে থুবড়োতে বসার জন্য। তো এবার আয়োজন এবার শুরু হয়ে গিয়েছে। এই যে খাবার সমস্ত কিছু এবার রেডি করতে লেগেছে, এবার সমস্ত কিছু খাবার সাজানো হচ্ছে। এবার সাজানো হয়ে গেলেই এগুলো শুরু হয়ে যাবে। তো এবার ক্যামেরাম্যানই সাজিয়ে দিচ্ছে সমস্ত কিছু, এই যে রেডি হয়ে গিয়েছে। এবার আশীর্বাদ করতে আসবে এক একে। প্রথমেই আশীর্বাদ করতে মনামানি চলে আসে। তো আশীর্বাদ তো শুরু হয়ে গিয়েছে। প্রথমে ধান দুবড়ো Roni দাদার মাথায় তিনবার দিয়ে দিতে হবে, এই যে দিয়ে দিচ্ছে। ওদিকে ক্যামেরাম্যানসরাও ছবি তুলছে।
শাঁখ কই? শাঁখ কই? শঙ্খ কই? দেখে আমি প্রণাম করি। শাঁখ কই?
একবার এদিকে তাকাবেন, দেন মাথাটা একটু এদিকটা ফাঁকা করে দেন, এদিকটা ওদিকটা একটু ফাঁকা করে দেন, ছবিটা আসছে তো।
দাঁড়া, একটা ছবি তুলে নি। যাবো ওদিকে যাওয়া যাবে?
এদিকে দাঁড়ান কাকিমা,
শাঁখ আনছিস? করে
কাকিমা একটু ছিল।
বুকে দিয়ে দে।
ঠিক আছে।
বুকে দিতে হয়। হ্যাঁ,
এই দু হাত দিয়ে কর।
ও একদম মনে হয় একদম শাড়ি ধরে দাঁড়িয়ে পড়লো।
মনামানির তো হয়ে গেল, এবার মেশো চলে আসলো Roni দাদাকে আশীর্বাদ করতে।
আরেকবার দেন, ব্যাস, এবার ধরে দাও, ধরে দাও, একটু এদিকে।
খাইয়ে দেন কিছু একটু ধরুন বাটিটা, হ্যাঁ ভালো লাগবে দেখতে।
এসি চলছে তো?
একটু মিষ্টি দাও।
হ্যাঁ আরেকবার দেন, ব্যাস ধরুন, আরেকবার দেন, দেন আরেকবার। হ্যাঁ এদিকে তাকান।
হ্যাঁ।
হ্যাঁ
তো মেশোর পর এবার দিদা চলে আসে, মানে Roni দাদার ঠাকুমা চলে আসে এবার তাকে আশীর্বাদ করার জন্য।
এদিকে এদিকে কাকিমা দিয়ে দাও, দিয়ে দাও।
দোকানে ছিলি? দোকানে ছিলি? হ্যাঁ। কেন দোকান বন্ধ কর আজকে? ভিড় রাখ তো, তুই না যেতে পারিস আমাকে দে চাবিটা, আমি বন্ধ করে দিয়ে আসছি।
বন্ধ করে দিয়ে এসছি।
ঠাকুমা এবার তুমি এদিকে,
এইবার চলে আসে মামি আশীর্বাদ করার জন্য। আশীর্বাদ তো চলছে, দেখতেই পাচ্ছ। তো এবার সকলের তো প্রায় আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আমার মাও চলে এসছে আশীর্বাদ করতে।
ও আমি দেখতে ওই থাক,
এবার একটু এদিকে তাকাও।
ও ইউটিউব চ্যানেল আছে না, ব্লগ করছে।
ও তাহলে থাক, ওকে বুঝতে হবে না। মুখের কাছে ধর, হাত
এবার মাছের মাথাটা নিয়ে টানা পড়া চলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কিছু হবে না, থাক।
ব্যাস ব্যাস তোলো।
মুখটা মুখে দিয়ে দে। ওইখানে মুখের কাছে লাগা।
একটু সরে আসুন না, দাঁড়ান দাঁড়ান, একটু সরে আসুন, একটু সরে আসুন, একটু সরে আসুন।
এই ফটোটাই ভালো হবে।
রেডি? চলো
বড় নে, বড় নে।
নাও নাও। এই একটা এরকম করো, একটা এরকম করো, সরিয়ে দাও।
আ করবে না।
আশীর্বাদ করা তো সবারই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার একটু ছবি তুলছে ক্যামেরাম্যানসরা। এবার ছবি তোলা হয়ে যাওয়ার পর Roni দাদা খাওয়া শুরু করে দেয়।
না, রাত্রে খাবে তো আবার।
না, আইবুড়ো ভাত ঘটা করে যেটা আর বাইরে খেতে পারবে না কোথাও।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাইরে খেতে পারবে না।
এদিকে তাকাবা যখন বলবো, আস্তে আস্তে তাকাবা, ঠিক আছে?
হ্যাঁ, উপরে সোনার জল না মানে
দাঁড়াও, কেন
খুব সুন্দর লাগছে।
মুখ নড়াবে না, ঠিক আছে? বলবো যখন।
তো Roni দাদার তো খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গিয়েছে, এবার আমরা খেতে বসে পড়েছি। অবশ্য লাস্ট ব্যাচে বসছি। তো এবার খাওয়া টেবিল সাজানো তো হয়ে গিয়েছে, প্লেট এবার চলে আসলো, পাতা দিয়ে দিল আর জলের বোতলও দিয়ে দিয়েছে। আজকে এখন দুপুরের মেনুটা কি আছে আমিও ঠিক মতো জানি না। প্রথমে তো চলে আসলো স্যালাড, তারপর চলে আসলো শাক, স্যালাডের পর একটুখানি লেবু আর পেঁয়াজ, এটা আলাদাভাবে দিল। প্রথমে চলে আসলো সাদা ভাত। সাদা ভাত দিয়ে প্রথমে শাকটাকে টেস্ট করলাম।
ভুলে গেছিলাম মা।
শাকটার সাথে তো সাদা ভাতটা খুব ভালো লাগছিল আর কি।
এক্সট্রা চামচ আছে এখানে।
তো এবার চলে আসলো মুগের ডাল। বাই the way, এটা মুগের না, মুসুরির ডাল, আমার বলতে একটু ভুল হয়ে গিয়েছে।
তুমি প্যান্ট শার্ট পরে যাবা তো কাজ।
মুসুরির ডাল দিয়ে ভাতটা খেতে তো আমার খুবই ভালো লাগছিল। তো এবার দেখি নেক্সট কি আসে। তো নেক্সট চলে আসছে আলু পটল চিংড়ি, তার সাথে চলে আসলো গরম গরম বেগুনি। বেগুনিটা তো খুবই ভালো ছিল, আর আলু পটল চিংড়িটাও খুবই ভালো লেগেছিলো। এবার অবশেষে চলে আসলো কাতলা মাছ, দু পিস মাছ নিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মাছগুলো কত সুন্দর করে বানানো। আর ভাতও নিয়ে নিয়েছিলাম, কারণ পেট তো ভরেনি তাই। আর খাবারটা সত্যি বলতে খুবই ভালো লাগছিলো। অবশেষে চাটনি চলে আসলো, পায়েস এবং একটা রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। অনেক কাজ খাটনি যাওয়ার পর একটু হাঁপিয়েই গিয়েছি। এখন প্রায় সন্ধ্যা ছটা বেজে গিয়েছে বাড়ি আসতে আসতে, মানে গিয়েছিলাম সে বারোটার দিকে, আসতে বেজে গেল সন্ধ্যা ছটা। ভাবতে পারছো কত দেরি হয়ে গেল। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও কিন্তু আসতে আমার এক দু তিন দিন টাইম লাগবে, কারণ কালকেই যেহেতু বিয়েটা আছে, তো কালকের ভিডিওটা বানানোর পর এডিটিং এইটা করতেও একটু টাইম লাগে, তার জন্য হয়তো বিয়ের ব্লগটা পরশু থেকে তরশু দিনের মধ্যে আসতে চলেছে। তো আপনারা অবশ্যই দেখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন।